প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদেরকে চারের দুই এর উনত্রিশ নং থেকে অঙ্ক করানো শুরু করব। চলো আগের নিয়মেই আমরা করব। এই প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। প্রথম পদ আছে এক্স কিউব ওয়াই আর নিচে আছে এক্স স্কোয়ার। ভাগ করলে আমাদের তিনটে এক্স থেকে দুইটা এক্স কাটা গেলে একটা এক্স আর থাকবে ওয়াই। এই এক্স ওয়াই দিব আমরা ভাগফলে, এক্স ওয়াই। এই এক্স ওয়াই দ্বারা আবার এই পদকে গুণ করব, রাশিকে গুণ করব। X square minus two X Y plus A আর নিচে আছে এক্স ওয়াই। গুণ করলে এক্স স্কোয়ার আর এক্স, এক্স কিউব ওয়াই, এটা মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। আবার এ দিয়ে যদি গুণ করি প্লাস আর এখানে প্লাস এ এক্স ওয়াই, তাইলে সদৃশ পদ আমরা নিচে নিচে লিখব। তিনোটাই সদৃশ পদ মিলে গেছে, X cube Y two X square Y square A X Y. X cube Y minus two X square Y plus A X Y. চিহ্ন পরিবর্তন, মাইনাস, এটা হবে প্লাস, এটা মাই প্লাস আছে হবে মাইনাস। একই রাশি যোগ বিয়োগ করলে শূন্য হবে, একই রাশি বিয়োগ করলে শূন্য হবে, একই রাশি বিয়োগ করলে শূন্য হবে। নির্ণয় ভাগফল লিখতে হবে তিরিশ নং। উনত্রিশ এবং তিরিশ একটু সহজ। এই প্রথম পদকে আমরা প্রথম পদ দ্বারা ভাগ করব। এ স্কোয়ার বি সিকে আমরা এই পদ দ্বারা ভাগ করব। ভাগ করলে কি হবে, দুইটা এ থেকে একটা এ কাটা গেলে এ বি সি। এই এ বি সি আমরা ভাগফল দিব এ বি সি। এই এ বি সি দ্বারা আবার এই ভাজককে গুণ করব, A plus B plus C, A B C গুণ করলে এ স্কোয়ার বি সি, আর এটা হবে প্লাস, এটা প্লাস, এটা plus A B square C, দুইটা বি আর একটা হলো সি, প্লাস, এটাও প্লাস, এটাও plus, A B C square, A B C square. দেখো সদৃশ পদ তিনোটাই মিলে গেছে, আমরা তিনোটা লিখে দিই, A square B C plus B square C A plus C square S A B.
বিয়োগ করার জন্য চিহ্ন পরিবর্তন, এটা প্লাস আছে মাইনাস, একই পদ বিয়োগ করলে শূন্য, একই পদ বিয়োগ করলে শূন্য হবে, একই পদ বিয়োগ করলে শূন্য হবে। নির্ণেয় ভাগফল এ বি সি লিখে দিবা। একত্রিশ নং অঙ্ক আগের নিয়মে আমরা করব। প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ, এ স্কোয়ার এক্স নিচে এ, যদি ভাগ করি কি হবে, এ দুইটা এ থেকে একটা এ কাটা গেলে একটা এ আর এক্স, এই এ এক্স আমরা ফলে দিয়ে দিব এ এক্স, এই এ এক্স দ্বারা এই রাশিকে আমরা গুণ, A plus three X minus four A X গুণ করলে এ স্কোয়ার এক্স প্লাসে প্লাসে plus three A X square মাইনাসে প্লাসে minus four A X four A X, একই পদ গুণফল মিলে গিয়েছে। দেখো A square X three plus three A X square plus three A X square R minus four A X, A square X minus four A X plus three A X square. বিয়োগের জন্য আমরা চিহ্ন পরিবর্তন করব, এটা প্লাস এটা মাইনাসের, আর এটা মাইনাস আছে এটা হবে প্লাসের, এটা প্লাস আছে হয়ে যাবে মাইনাসে। একই পদ বিয়োগ করলে শূন্য হবে, একই পদ বিয়োগ করলে শূন্য, একই পদ বিয়োগ করলে শূন্য। নির্ণেয় ভাগফল লিখে দিতে হবে। বত্রিশ নং অঙ্কটি একটু বড় হবে, ধৈর্য সহকারে শিখে নিতে হবে। প্রথম পদকে আমরা প্রথম পদ দ্বারা ভাগ করব। Eighty one X to the power four, নিচে আসবে নাইন এক্স স্কোয়ার সমান একাশিকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি, নয় নং একাশি, আর চারটে এক্স থেকে যদি দুইটা এক্স কাটাকাটি করি দুইটা এক্স থাকবে, তাহলে নাইন এক্স স্কোয়ার হবে ভাগফল, নাইন এক্স স্কোয়ার। এই নাইন এক্স স্কোয়ার দ্বারা আমরা গুণ করব। এখন গুণ করলে হবে eighty one X to the power four plus আঠারো এক্স কিউব ওয়াই প্লাসে মাইনাসে minus nine X square Y square. আমরা সদৃশ পদ দুইটা পাইছি, মিলাই লিখবো eighty one X to the power four R nine X square Y square. আর এটা বিসদৃশ আছে আমাদের আঠারো এক্স কিউব ওয়াই, আঠারো এক্স কিউব ওয়াই আলাদা লিখব। এবার বিয়োগ করলে এটা চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা এটা শূন্য হয়ে যাবে। আমরা যদি বিয়োগ করি বিয়োগের আসবে নয় আছে বারো হবে, তিন হলে হাতে আছে এক তেরো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এটা হবে minus eight X cube Y, আর আমাদের এখানে আছে plus Y to the power four. আমরা এই পদকে এই পদ দ্বারা ভাগ করব। আমরা যদি এই প্রথম পদকে প্রথম পদ দ্বারা ভাগ করি তাহলে ভগ্নাংশ আসবে, কারণ নয় দিয়ে তেরোকে ভাগ যাবে না। এই কারণে আমরা দ্বিতীয় পদকে এই প্রথম পদ দ্বারা ভাগ করব। দেখো যদি ভাগ করি তাহলে কি হবে, আঠারো এক্স কিউব ওয়াই, আঠারো এক্স কিউব ওয়াই উপরে লিখলাম আর নাইন এক্স স্কোয়ার নিচে লিখলাম। তাহলে নাইন এক্স স্কোয়ার নিচে লেখলা লেখার পর আমরা যদি ভাগ করি প্লাসে মাইনাসে এটা মাইনাস, আঠারোকে নয় দ্বারা ভাগ করলে দুই, তিনটা এক্স থেকে দুইটা এক্স কাটা গেলে একটা এক্স থাকবে আর ওয়াই থাকবে। এই ভাগফল আমরা লিখব মাইনাস এক্স ওয়াই, ফলে দিব টু এক্স ওয়াই। আমরা এই মাইনাস টু এক্স ওয়াই দ্বারা এই পদকে রাশিকে গুণ করব। আমাদের গুণফল কি আসলো, মাইনাস আঠারো X cube Y minus four X square Y square আর plus two X Y cube. গুণফল আমরা সদৃশ পদগুলি মিলিয়ে লিখব। সদৃশ পদগুলি মিলিয়ে লিখলাম মাইনাস আঠারো এক্স কিউব ওয়াই মাইনাস আঠারো এক্স কিউব ওয়াই আর minus four X square Y square four X square Y square আর টু এক্স ওয়াই কিউব আলাদা জায়গায় রাখলাম, যেহেতু এটা বিসদৃশ। বিয়োগ করার জন্য এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, মাইনাস আছে, এটা প্লাস আছে, মাইনাস হবে। বিয়োগ যদি করি আমরা এটা হবে বড় রাশির চিহ্ন মাইনাস, আর বিয়োগ করলে nine X square Y square. এখানে আঠারো আঠারো একটা বিয়োগের একটা যোগের কাটা যাবে, আর এই পদটা থাকবে, আমি একটু এই দিকে এনে লিখলাম minus two X Y cube R plus Y to the power four নিচে নিয়ে আসলাম। এবার এই পদ দ্বারা এই পদকে ভাগ করলে আর ভগ্নাংশ আসবে না। আমরা এখন এটাকে ভাগ করব, ভাগফল হবে মাইনাস ওয়াই স্কোয়ার, যে minus nine X square Y square আর এই নাইন এক্স স্কোয়ার নিচে নয় দিয়ে নয়কে ভাগ করলে এক হয়, এক লিখবো না, মাইনাস আর প্লাসে মাইনাস আর রইল ওয়াই স্কোয়ার। এই মাইনাস ওয়াই স্কোয়ার আমরা ফলে দিতে হবে ওয়াই স্কোয়ার। এই মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা এই পদকে গুণ করব রাশিকে, X square plus two X Y minus Y square, minus Y square দিয়ে গুণ, গুণ করলে হবে প্লাসে মাইনাসে minus nine X square Y square, প্লাসে মাইনাসে minus two X Y cube, মাইনাসে মাইনাসে plus X to the power four, সদৃশ পদ minus nine X square Y square, পরে minus two X two X Y cube R plus Y to the power four. আমরা যদি বিয়োগ করতে চাই তাহলে এটা হবে প্লাসের, এটা হবে প্লাসের, মাইনাস আছে, এটা হবে মাইনাসের। একই পদ বিয়োগ করলে শূন্য, একই পদ বিয়োগ করলে শূন্য, একই পদ বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। নির্ণয় ভাগফল লিখে দিবা। ধন্যবাদ। আজ আর নয়, আগামী পর্বে আবার দেখা হবে তোমাদের সাথে।